দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কলিজা খুইলা প্রাণ ভরে মা বাবার জন্য অন্তর খুলে দোয়াটা পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাতা হামকো তেরে রাহ কি তরফ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त बरमा साअते, बाहुज़ूरे दिल न करदम ताअते। अल्लाहुम्मा इन्नका अफून तुहिब्बुल अफवा फ़अफु अन्नी या अरहमर राहिमीन, या अरहमर राहिमीन, या अरहमर राहिमीन। अल्लाहुम्मा जअलनी फी ऐनी सगीरा व फी अअयुनिन नासि कबीरा। अल्लाहुम्मा अकफिनाहुम बिमा शिता। अल्लाहुम्मा इन्ना नजअलुका फी नुहूरिहिम व नऊज़ु बिका मिन शुरूरिहिम। अल्लाहुम्मा जअलनी मिनल मुस्तजाबीन लिद्दावात। अल्लाहुम्मा जअलनी मिनल मुस्तजाबीन लिद्दावात। अल्लाहुम्मा जअलनी मिनल मुस्तजाबीन लिद्दावात। अल्लाहुम्मा इन्नी अऊज़ु बिका मिन ज़वाली निअमतिक। अल्लाहुम्मा इन्नी अऊज़ु बिका मिन ज़वाली निअमतिक। अल्लाहुम्मा इन्नी अऊज़ु बिका मिन ज़वाली निअमतिक। अल्लाहुम्मा नव्विर कुलूबना बिनूरि मारिफतिक। अल्लाहुम्मा तहिर कुलूबना अन गैरिक। ইয়া আল্লাহ, গভীর রাত, সকল দোকানওয়ালার দরজা বন্ধ হয়ে গেছে। আয় আল্লাহ, আপনার রহমতের দরজা তো বন্ধ হয় নাই গো আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক ভিক্ষার জন্য খালি হাতে দাঁড়ে দাঁড়ে ঘুরে গো আল্লাহ। আমরা কেউ খালি হাতে আসি নাই, গুনার একটা বোঝা নিয়ে আসছি গো আল্লাহ। আপনার মতো মায়ার আল্লাহ, দয়াময় আল্লাহ কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
আয় আল্লাহ, দয়ার নজরে আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করেন কোনো লাভ হবে না গো আল্লাহ। আয় আল্লাহ, যদি ক্ষমাও করে দেন আপনার কোনো ক্ষতিও হবে না গো আল্লাহ। আয় আল্লাহ, দয়ার নজরে আমাদের মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল নাজাতের ওসিলা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আলোচনা যা হয়েছে ভুল ক্ষমা করে দেন আল্লাহ। সহি তরিকায় আদর্শে রসুলের আদর্শবান হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, টাকা পয়সা পরামর্শ দিয়ে মাহফিলের যারা আয়োজন করেছেন কবুল করেন আল্লাহ। নাজাত হেদায়েতের ওসিলা বানায় দেন আল্লাহ। মা বোনদের পর্দা নিশিনা আবেদা জাহেদা বানায় দেন আল্লাহ। ছেলে সন্তানগুলো দিনদার বানায় দেন আল্লাহ। ঘরে ঘরে কোরআন সুন্নাহর বাতি জ্বালায় দেন আল্লাহ। পরস্পরে হিংসা দূর করে ইখলাস পয়দা করে মিল মোহাব্বত দান করেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন আল্লাহ। যারা ব্যবসা করে, চাকরি করে, লেখাপড়া করে, পরীক্ষার্থী সফলতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করেন আল্লাহ। কোটি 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 গুণে বাড়ায় মায়ার নবীজির রওজা মোবারকে সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। আদম নবী থেকে আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরামদের রূহের উপরে সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ায় শান্তি দান করেন আল্লাহ। বাংলার জমিন শান্তির জমিন বানায় দেন আল্লাহ। দেশের জন্য, স্বাধীনতার জন্য, ভাষার জন্য, ইসলামের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন আল্লাহ। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। আয় আল্লাহ, জালিম মুনাফিক দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, এ দেশ নাস্তিক মুক্ত দেশ বানায় দেন আল্লাহ। সমস্ত মাদ্রাসা মসজিদ গুলো কবুল করেন আল্লাহ। উস্তাদ, ছাত্র, ইমাম, মুক্তাদি, খাদেম, মুয়াজ্জিন, কমিটি মহোদয় সবাইকে কবুল করেন আল্লাহ। হালাল বরকতি রিজিক দান করেন আল্লাহ। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নবীজির উসিলা আমাদের মাফ করে দেন। কোরআন ও হাদিসের ইলমের নূর সিনায় দান করেন আল্লাহ। ইলম ও হিলম ও হিকমত আমলের উচ্চ মাকাম দান করেন আল্লাহ। দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় দ্বীনের খেদমতের জন্য নিরাপদে কবুল করেন আল্লাহ। সুস্বাস্থ্য দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মাহফিল কবুল করে ঘরে ঘরে হেদায়েতের বাতি জ্বালায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, মুরব্বীরা হাত তুলেছেন, আমার যুবক ভাইরা হাত তুলেছেন, ছোট ছোট বাচ্চা তালিবুল ইলমরা, মা বোনেরাও হাত তুলেছেন। আল্লাহ, কারো হাত খালি ফেরত দিয়েন না গো আল্লাহ। বহু দূর থেকে কষ্ট করে পায়ে হেঁটে খরচ করে আসছে গো আল্লাহ, শুধু আপনার মোহাব্বতে গো আল্লাহ। আপনি যদি ফিরায় দেন আল্লাহ, যাওয়ার কোনো পথ নাই গো আল্লাহ।
আয় আল্লাহ, জীবনে একবারও যদি হয় সুন্দর কাবা, সুন্দর মদিনা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। আমরা যারা গিয়েছি বারবার যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। দীর্ঘ ন্যাক হায়াতে নিরাপদে সারা দুনিয়ায় দিনের খেদমতের জন্য কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মতো অপরাধী গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, নবীজির ওসিলায় সকলের গুনাহগুলো মাফ করে। আয় আল্লাহ তাআলা, সবাইকে দিনের খাদেম বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে দিনের খাদেম বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, বয়ান শেষ, দোয়ার পরে যার যার ঘরে সবাই চলে যাবে। একদল আপনার বান্দারে ময়দানে আছেন, যারা ঘরে গিয়ে দেখবে মা এখন অপেক্ষা করে, ঘুমায় নাই সন্তানের মা। আর একদল আপনার বান্দার আছে ময়দানে, যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার আবদার জানায় আর বলে, ও সন্তান, আমি মা কত কষ্ট করে তোরে বড় করেছিলাম, আজ তুই আরামে খাওয়ার ঘুমা, একটু কি মনে পড়ে না রে সন্তান? আয় আল্লাহ, আমার নবীও বড় এতিম, মা নাই বাবা নাই। ওই এতিম নবীর উম্মাত এতিমের মতো হাত তুলেছে। আয় আল্লাহ, কে যেন ভাই হারায় অসহায়, কে যেন ছেলে হারায় অসহায়, কেউ যেন বিবি হারায় অসহায়, কে যেন স্বামী হারায় অসহায়, কে যেন সন্তান হারায় অসহায়। আয় আল্লাহ, সকল কবরওয়ালাদের কবর জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আল্লাহ, অসুস্থতা দূর করে সুস্থতার জিন্দেগি দান করেন। আপনার থেকে বড় ডাক্তার কেউ নাই, কেউ নাই। পরিপূর্ণ সুস্থ স্বাস্থ্য দান করেন আল্লাহ। কণ্ঠ স্বাস্থ্য সুন্দর সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, হিম্মত শক্তি সাহস বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কোরআন হাদিসের ইলমের নূর সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, দ্বীনের খেদমতের জন্য নিরাপদে কবুল করেন আল্লাহ। সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির ওসিলায় সকলের দোয়া কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, গুনার দিকে যদি তাকাই হাত তুলতে বড় লজ্জা পাই। আয় আল্লাহ, এই ময়দানে আপনার একজন বান্দার হাতও কি পছন্দ হয় না গো আল্লাহ? এত বড় বড় আলেম, এত বড় বড় আপনার গোলাম, বড় বড় আছে, ছোট বাচ্চারাও আছে, কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা আপনার দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা পাইলাম না গো আল্লাহ।
আপনার কি একটু মায়া হয় না গো আল্লাহ? আমাদের আপনি তাড়ায় দিয়েন না গো আল্লাহ, নবীজির উম্মত হিসাবে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, খাঁটি তওবা করার তৌফিক দান করেন আল্লাহ। দিল শক্ত হয়ে গেছে, চোখে পানি নাই। আয় আল্লাহ, জাহান্নামের ভয়ে চোখে পানি দান করেন আল্লাহ। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন আল্লাহ, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। আমাদের সকলের খাঁটি মনে তওবা করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সকলের তওবা করার তৌফিক দান করেন, কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের জিন্দেগির গুনাহ মাফ করেন আল্লাহ। তওবা করে আবার তওবা ভাঙ্গি না, অবশেষে খাঁটি তওবা করি না। সকলেরই দরওয়াজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম তাকাইয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দার কি উপায় হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আয় আল্লাহ, সকলের উসিলা আমাকেও মাফ করেন আল্লাহ। আয় আল্লাহ, স্বাস্থ্য সুন্দর সুস্থ বানায় দেন আল্লাহ। আমাদের ভিতরে অনেকে অসুস্থ, পূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ। ঘরে ঘরে কোরআনের আওয়াজ চালু করে দেন আল্লাহ। সকলের নেক নিয়ত গুলো পূরণ করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সকলের ব্যবসার মধ্যে বরকত দান করেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.